আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার চলে আসলাম দেশের উপর তীব্র বজ্রসহ বৃষ্টিপাত এবং বঙ্গোপসাগরের বুকে শক্তিশালী নিম্নচাপের আপডেট নিয়ে। চলতি মাসের শেষের দিকে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে। তো কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনবে, এই নিম্নচাপের ফলে কোন কোন জেলাগুলোর উপর তীব্র মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি আগামী 72 ঘন্টায় বা পরবর্তী 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরামপুর এবং সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান এবং আমেরিকান মডেল তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি আবহাওয়ার আমেরিকান জিএফএস মডেলে রয়েছি। বর্তমান আমরা দেখতে পাচ্ছি একেবারে চলতি মাসের শেষের দিকে, সেপ্টেম্বর মাসের শেষের দিকে বঙ্গোপসাগরের বুকে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এই নিম্নচাপটি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে অথবা এখানে পশ্চিমবঙ্গের উপরও আঘাত আনতে পারে। তবে আবহাওয়ার আমেরিকান মডেল এটি ঘূর্ণিঝড় দেখাচ্ছে, তবে ঘূর্ণিঝড় হবে কিনা এখনো সন্দেহ রয়েছে। পরবর্তীতে অবশ্যই আমরা জানাবো। এবং আবহাওয়ার ইউরোপিয়ান মডেলেও দেখাচ্ছে, বিশেষ করে মূলত চলতি মাসের 27-28 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এই নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। তো এই নিম্নচাপটি শক্তিশালী হয়ে কোথায় আঘাত আনবে এখনও কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে এটি ভারত অথবা বাংলাদেশের উপকূলে যে কোনো স্থানে কিন্তু আঘাত আনার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো আমাদের হাতে আপডেট আসলে নিম্নচাপটি কোথায় আঘাত আনে বা ঘূর্ণিঝড় তৈরি হয় কিনা, কারণ এখনো পর্যন্ত সন্দেহ রয়েছে। তো এই নিম্নচাপ যদি দেশের উপর আঘাত আনে তখন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে বাংলাদেশের বেশিরভাগ এলাকায়। তখন এদিকে দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে খুলনা, বরিশাল অথবা পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের প্রবল সতর্কতা থাকবে। তো আমরা সরাসরি আবহাওয়ার ECMWF model, বিশেষ করে ইউরোপিয়ান মডেলের আপডেটটা দেখে নেব। আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে একেবারে চলতি মাসের শেষের দিকে বড় আকৃতি করে একটি নিম্নচাপ তৈরি হওয়ার আভাস কিন্তু দেখা যাচ্ছে। তো আমাদের হাতে প্রায় 27 তারিখ পর্যন্ত আপডেট রয়েছে। এই আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি মায়ানমার থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত এখানে ব্যাপক আকারে তাণ্ডব চালাবে। প্রায় দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় প্রায় 70 কিলোমিটার উপরে দমকা বাতাস কিন্তু বইতে পারে এবং পরবর্তীতে 28, 29 অথবা 30 তারিখ নাগাদ আরও শক্তি বাড়িয়ে এটি উপকূলীয় অঞ্চলে কিন্তু আঘাত আনতে পারে। তো দেখা যাক, আমরা নজর রাখছি, এর কোনো পরিবর্তন আসলে অবশ্যই আমরা জানাবো, আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তাই বৃষ্টিপাতের সতর্কতা থাকবে, বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বা পশ্চিমবঙ্গেরও বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে।
তখন দেখুন আরামবাগ থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, তারপর এদিকে ধানবাদ, পুরুলিয়া এবং এদিকে জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর এবং কোলাঘাট সহ বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে তখন। তো এর ফলে বাংলাদেশেরও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আমরা নজর রাখছি, দেখা যাক কতটা পরিবর্তন হয় বা কতটা শক্তিশালী হয়। তো অবশ্যই সঙ্গে থাকবেন। আর আজকের আবহাওয়ার রিপোর্ট আমরা চলে আসলাম বর্তমান স্যাটেলাইট ইমেজের উপর। এদিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় দেখা যাচ্ছে দেশের উত্তরাঞ্চলে এবং শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে দেশের উত্তরাঞ্চলে এবং এখানে মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, কিশোরগঞ্জ, তারপর ময়মনসিংহ। গতকালের আপডেটে আমরা জানিয়েছিলাম 24 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের এখানে অনেক এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ঠিক আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, তারপর সিলেট বিভাগের দিকে মাদান এবং এখানে দেখুন ব্যাপক আকার শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, সঙ্গে বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এখানে অনেক জেলার উপর দেখুন। এবং নাগরপুর এদিকেও আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। আর একেবারে উত্তরাঞ্চলের আকাশ মেঘলা থাকবে পীরগঞ্জের দিকে, তারপর বিরামপুর, তারপর এদিকে পঞ্চবিবি, এই এলাকাগুলোর উপর আকাশ কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকতে পারে। সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ প্রায় পরিষ্কার থাকবে আজ। দেখুন এখানে কোনো ধরনের এই যে গভীর মেঘমালা তৈরি হতে দেখা যাচ্ছে না। আর পশ্চিমবঙ্গের আকাশও প্রায় একেবারে আংশিক মেঘলা সহ পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে। সেটা সারাদিনের আবহাওয়ার আপডেটটা যদি আমরা একটু দেখি, আজ বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর দেখতে পাচ্ছি উত্তরাঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং দুপুরের পরে দেশের এখানে দু এক অঞ্চলে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে সারা দেশের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা সহ আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে শুক্রবার 19শে সেপ্টেম্বর বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকতে পারে। এখানে খুলনা বিভাগের দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একেবারে দেশের দক্ষিণ পূর্ব পাহাড়ি এলাকায় বা মায়ানমারের এদিকে কিছুটা বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং দু এক এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এ হচ্ছে 19 তারিখের আপডেট। এবং রাতে আকাশ প্রায় পরিষ্কার থাকবে, পশ্চিমবঙ্গের আকাশও প্রায় পরিষ্কার থাকতে পারে। শনিবার 20 তারিখ নাগাদ সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম। এরপরে রবিবার 21শে সেপ্টেম্বরের আপডেটে দেখা যাচ্ছে একেবারে উত্তরবঙ্গে রংপুর, দিনাজপুর, তারপর সাইদপুর, কারলে, জলঢাকা, শীতলকুচি, লালমনিরহাট, তারপর দিনহাটা, কুচবিহার, ধুবড়ি, লাকিপুর, তারপর এই এলাকায় শ্রীরামপুর এবং এখানে বেশিরভাগ এলাকায় এখানে গোলাপাড়া সহ তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
ওই সময় বাংলাদেশে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। আগামী কয়েকদিন বাংলাদেশের উপর বৃষ্টির সম্ভাবনা খুবই কম। দেশের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে 22 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে হোমনা অঞ্চল, তারপর কাটিয়াদি, নরসিংদী, হাবিবগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, তারপর ফেনারবাগ, জগন্নাথপুর, ছাতকবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর সহ এখানে বেশিরভাগ এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপরে দুপুর বা বিকেলে যদি আমরা যাই, বিকেলের দিকে বৃষ্টিপাত শুরু হতে পারে এখানে খুলনা বিভাগের উপর। তখন বরিশাল বিভাগ থেকে শুরু করে কাউখালী, জিয়ানগর, টুঙ্গিপাড়া এবং এদিকে খুলনা, বাগেরহাট, তারপর এখানে শ্রীকান্তাপুর, তারপর নড়াইল, যশোর, এখানে কোটচাঁদপুর এবং মাগুরা অঞ্চল, বালিয়াকান্দি, তারপর আলমডাঙ্গা, দামুড়হুদা এই সকল জেলাগুলোর উপর তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন, এই হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এবং আগামী মঙ্গলবার 23শে সেপ্টেম্বরও দেশের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে। তখন একেবারে পাহাড়ি এলাকায় মাঝারি দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। থানচি এদিকে, থানচির দিকে বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী। তারপর তিন্দু, আলীকদম, লামা, তারপর এখানে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এখানে এই যে লামা, আলীকদম, তারপর পাইন্দু এই এলাকার দিকে, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু সহ দিঘিনালা, তারপর মগিয়াবাড়ি, শিলচর বাজার, উদয়পুর, এখানে ফরিদপুর, তারপর ফরিদগঞ্জ, মাদারীপুর এই এলাকায়, ঢাকা বিভাগের একাধিক এলাকায় তীব্র বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সতর্কতা রয়েছে। তো দেখুন প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার সর্বশেষ আপডেট। তো আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেবো, তো আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।